আমরা বাঙালিরা নুডলস যতটা পছন্দ করি, পাস্তা কিন্তু ততটা পছন্দ করি না। এর মূল কারণ হচ্ছে রান্নার প্রসেসিং। পাস্তা যদি ঠিকঠাকভাবে রান্না করা যায়, এটির স্বাদ নুডলসের চাইতে অনেক অনেক বেশি ভালো লাগে। তেমনি একটি পাস্তার রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি পিঙ্ক পাস্তার একটি অসাধারণ রেসিপি। অনেকটা রেস্টুরেন্টের স্টাইলে, কিন্তু রেস্টুরেন্টের চাইতে অনেক অনেক বেশি সুস্বাদু আর ঘরোয়া উপকরণে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি পিঙ্ক পাস্তার এই সুন্দর রেসিপিটি। আমাদের প্রথমেই লাগছে চিকেন। এখানে আমি চিকেনের বুকের অংশটা নিয়েছি আর চিকেনটাকে দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। মোটামুটি লম্বা লম্বি আকারের ঠিক এই পরিমাণ থিকনেস করে কেটেছি। আর চিকেনটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে চিকেন দিলে বেশ ভালো লাগে। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে একটি স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। আর চিকেনের পরিমাণটা একদমই আপনাদের পছন্দ মতো। আমি এখানে বেশ খানিকটা চিকেন দিয়েছি, বাচ্চারা খুব পছন্দ করে এ কারণে। এবারে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য কিছু মশলা এখানে অ্যাড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। এবারে এতে দিয়ে দেব এখানে লেবুর রস। চাইলে আপনারা লেবুর রস না থাকলে সাদা ভিনিগারটাও দিতে পারেন। দিয়ে দেব এখানে সয়া সস। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে এটাকে আমি ম্যারিনেট করতে দেব প্রায় আধা ঘন্টা পর্যন্ত। চাইলে আপনারা এটাকে ফ্রিজে রেখে 2 ঘন্টাও ম্যারিনেট করতে পারেন। এবারে আমরা পাস্তাটাকে সেদ্ধ করে নেব। সেজন্য হাঁড়িতে প্রথমেই পানিটা ফুটিয়ে নিলাম এবং পানিটা যখন ফুটে উঠবে 1 চা চামচ লবণ এবং পাস্তাটা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেব। এখানে আমি পেনি পাস্তাটা ব্যবহার করেছি, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাস্তাই ব্যবহার করতে পারেন। পাস্তাটা ঠিক 5 মিনিট থেকে 7 মিনিট সেদ্ধর পর উঠিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে একটি স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কুচি। আরও লাগছে আমাদের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং টমেটো কুচি। রসুনটা যখন একটু হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে 1 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, যেহেতু এখানে বেশ কয়েক রকম সস যাবে এবং এখানে সয়া সস দিয়েছি। এবারে এতে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাঝারি আঁচে এটিকে ভেজে নিতে হবে।
চিকেনটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে, মোটামুটি চিকেনের কালারটা যখন সাদা হয়ে আসবে, তখন এতে আমি দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, সবটাই হাফ চা চামচ করে। এবারে সমস্ত মশলা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এই টমেটো কুচিটা না দিলে আপনারা টমেটো পিউরিটাও দিতে পারেন, এতে করে রান্নাটা আরও সহজ হয়ে যাবে। এখানে টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত মাঝারি আঁচে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমরা হোয়াইট সস তৈরি করে নেব এবং এই প্যানেই আমি হোয়াইট সসটা তৈরি করে নেব। দেখুন কিভাবে তৈরি করছি। প্রথমেই চারপাশ থেকে পাস্তাগুলো সরিয়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটাকে একটু ভেজে এতে আমি দুধ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি চিনি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে এবং বাচ্চারাও খুব পছন্দ করে। এবারে ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং এতে দিয়ে দেব বেশ খানিকটা টমেটো সস। বেশ খানিকটা টমেটো সস এখানে দেব। আর এই হোয়াইট সস এবং টমেটো সসের কালার দুটো মিলে খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার আসবে। দেখুন কালারটা অনেকটা পিঙ্ক কালার ধারণ করেছে। এবারে আর একটু পানি দিয়ে সসটাকে একটু থকথকে করে নিয়ে এতে আমি সেদ্ধ করা পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সস, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। চাইলে আপনারা এ পর্যায়ে একটু খানিকটা রসুন কুচি দিতে পারেন যারা পছন্দ করেন। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিলেই রেস্টুরেন্ট স্টাইল পিংক পাস্তা একদম রেডি। একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর উপর থেকে কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম এবং আরও একটু ছড়িয়ে দিলাম ভাজা মশলা এবং চিলি ফ্লেক্স। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইল পিংক পাস্তার রেসিপি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। আর এটি খেতে কিন্তু অনেকটা সুস্বাদু, বিশেষ করে আমার বাচ্চারা তো বলছে রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি সুস্বাদু। আর দেখতেই পাচ্ছেন পরতে পরতে এখানে চিকেনের টুকরোগুলো পাওয়া যাচ্ছে বলে খেতে আরও ভালো লাগছে। বেশ হেলদি একটা ফুড। তো চাইলে আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ আমি অনেক সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিয় দর্শক, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।